বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় হিজবুল কুরআন ও সিরাত প্রতিযোগিতা এবং প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলন 2025 উপলক্ষে আজকের এই পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান অতিথি ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, মাননীয় উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুস সালাম খান, মহাপরিচালক, ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত বোর্ড অফ গভর্নর্স বৃন্দ, উপস্থিত সম্মানিত খতিব, ইমাম ও ওলামায়ে কেরাম বৃন্দ, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কৃতি হাফিজগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশনের সহকর্মীবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিবৃন্দ এবং সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আয়োজনে যোগদানের সুযোগ দেওয়ার জন্য প্রথমে আয়োজক বৃন্দকে, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশনের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি 1952 সালের ভাষা আন্দোলন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ এবং 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করে শুরু করছি। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে আজকের এই সম্মেলনটি খুবই প্রাসঙ্গিক এবং সময় উপযোগী বলে আমি মনে করি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের ভীষণ হচ্ছে ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন একটি অসাম্প্রদায়িক সমাজ প্রতিষ্ঠা করা। মিশন হচ্ছে ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতা বিকাশের মাধ্যমে উদার সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সর্বজনীন সমাজ প্রতিষ্ঠা করা। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বলতে গেলে এটি একটি প্রাণ। আমরা রোজার মাসে যখন রোজা রাখি, তারপরে সেহরি খাই, ইফতার করি, নামাজের টাইম, এবং বলতে গেলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই প্রতিষ্ঠানটি একটি আস্থার জায়গা।
ইসলামের প্রচার এবং প্রসারে এই প্রতিষ্ঠানটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং দেশের উন্নয়নে, বিশেষ করে অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, বয়স্ক শিক্ষা, প্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা জানি যে ইতিমধ্যে দুটো প্রকল্প আমাদের নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্প, হাওর এলাকার জনগণের জীবনমান উন্নয়ন এবং জীববৈচিত্র্য সংরক্ষণে ইমামদের মাধ্যমে একটা উদ্বুদ্ধকরণ প্রকল্প। এই দুটো প্রকল্পের সাথেই মূলত আপনারা খুব ক্লোজলি সম্পৃক্ত আছেন আর কি। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মূলত যারা ইমাম আছেন, খতিব আছেন, এরা সমাজে অত্যন্ত সম্মানিত এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, এবং আপনারা যে কথাগুলো বলেন মানুষ সেটা মনে প্রাণে মানে, বিশ্বাস করে এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমাদের বোর্ড অফ গভর্নর্সের যে আমাদের যে সম্মানিত গভর্নর ট্রেনিংয়ের উপর, যে আসলে ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই, মানে মানব সম্পদ উন্নয়নের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ উপাদান হচ্ছে এই প্রশিক্ষণ। যে প্রশিক্ষণ কোনো একজন ব্যক্তি জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধির যে কৌশল, যে মেকানিজম, যে ওয়েজ, যে মিনস, এটাকেই মূলত আমরা প্রশিক্ষণ হিসাবে সংজ্ঞায়িত করে থাকি। এবং নিজেদের একটা সার্টেন লেভেলে আপডেট থাকার জন্য, নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য সবারই প্রশিক্ষণ নিতে হয় এবং এই প্রশিক্ষণটা একটা উন্নয়নের গুরুত্বপূর্ণ উপাদান। আর উন্নয়ন কথাটা মূলত একটা multi dimensional concept. It means the development of totality. It's a simultaneous development of political, economic, social, cultural, religious, administrative, environmental, etcetera. মূলত এটা একটা মুভমেন্ট, একটা আনস্যাটিসফ্যাক্টরি পর্যায় থেকে যখন পরিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে আমরা একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে উপনীত হই, মূলত এটাকেই আমরা উন্নয়ন হিসাবে বিবেচনা করি। আমি আশাবাদী যে আজকের এই আয়োজনের মাধ্যমে আপনারা উৎসাহিত হবেন, অনুপ্রাণিত হবেন, উদ্বুদ্ধ হবেন এবং মানুষকে সেন্সিটাইজ করার ক্ষেত্রে, সচেতন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। বিশেষ করে আমাদের যে অনগোয়িং দুটো প্রকল্প আছে, যে আপনার এখানে আছে প্রি স্কুল এডুকেশন, তারপরে আপনার বয়স্ক শিক্ষা, তারপরে প্রশিক্ষণ, অনেকগুলো কম্পোনেন্ট আছে এবং রিসেন্টলি আমরা এই প্রকল্পটা একনেকে আমরা পাশ করেছি। তো আমরা যেটা বলবো যে আমরা ইন টার্মস অফ নাম্বার, সংখ্যার দিক থেকে কিন্তু আমরা পিছিয়ে নাই। আমার শিক্ষার হার বেড়েছে, শিক্ষিতের হার বেড়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেড়েছে, কিন্তু আমাদের একটু কোয়ালিটির উপর ফোকাস করা দরকার, কোয়ালিটির উপর অ্যাটেনশন দেওয়া দরকার। এবং যদি আমরা কোয়ালিটি মান এনশিওর করতে না পারি, গ্লোবালি কিন্তু আমরা সাস্টেন করতে পারবো না। বর্তমান যুগটাই হলো তীব্র প্রতিযোগিতার যুগ, struggle for existence, survival of the fittest, মানে প্রতিযোগিতার সংগ্রাম, যোগ্যতমরাই এই সংগ্রামে টিকে থাকবে। তো আমাদের যে অনগোয়িং যে কর্মসূচিগুলো আছে, এটার আসলে ক্লোজ সুপারভিশন, মনিটরিং দরকার এবং আমরা সবাই মিলেই একটা টিম স্পিরিট নিয়ে কাজ করতে চাই। আমাদের হজের ক্ষেত্রে বলেছেন, এই যে 2025 সালের যে হজ, মাননীয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার নেতৃত্বে মূলত আমরা কাজ করেছি এবং এবারের হজটা এটা সর্বমহলে প্রশংসিত হয়েছে। আজকে আমাদের উপদেষ্টা পরিষদের মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল, সেখানে আমিও ছিলাম। তো আমাদের এই হজ ব্যবস্থাপনা নিয়ে এবার এই উপদেষ্টা পরিষদের বৈঠকে এটা আমাদেরকে অভিনন্দন জানানো হয়েছে এবং এই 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 হজটা যাতে পরবর্তীতে আরও যাতে আমরা সফলভাবে আয়োজন করতে পারি, এটা সকলের সহযোগিতা দরকার। পাশাপাশি আমি একটু বলবো, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি মহোদয় আছেন, অন্যান্য সহকর্মী যারা আছেন এবং ইসলামিক আমাদের মসজিদগুলোর সুপারভাইজিং অথরিটি হিসাবে ইসলামিক ফাউন্ডেশন আছেন, সম্মানিত ইমাম খতিব বৃন্দ যারা আছেন, একটু হাজিদের সংখ্যা সরকারি ব্যবস্থাপনায় একটু বাড়ানো আর কি। সরকার হলো একটা আস্থার জায়গা, এখানে কথার সাথে কিন্তু কাজের কোনো গ্যাপ হবে না। তো আমার একটু নিবেদন থাকবে, সরকারি মাধ্যমে হাজিদের বাড়ানোর জন্য ইসলামিক ফাউন্ডেশন as well as সম্মানিত ইমাম খতিব যারা আছেন, আমাদের এই সরকারি হাজি বাড়ানোর জন্য আপনারা একটু উদ্যোগ নেবেন এবং যাতে আমরা এই সংখ্যাটা বাড়াতে পারি আর কি।
চার ভাগের এক ভাগ দাও, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ।
ফাইনালি
হ্যাঁ,
আমি বলবো যে বাংলাদেশ বেসিক্যালি একটা পরিবার, আমরা পরিবারেরই সদস্য, আমরা সবাই মিলেই একটা টিম স্পিরিট নিয়ে কাজ করতে চাই।
টক্সিকেয়ার, টক্সিকেয়ার দাও, এক গ্লাস দাও। হ্যাঁ হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা মানুষের, রাষ্ট্রের যিনি এক নাম্বার ব্যক্তি, সরকারের যিনি এক নাম্বার ব্যক্তি, সেখান থেকে শুরু করে একজন ডে লেবার, একজন ক্লিনার পর্যন্ত সবার একটা সুনির্দিষ্ট ডিউটি আছে, চার্টার অফ ডিউটিজ আছে, দায়িত্ব কর্তব্য আছে। তো এই দায়িত্ব কর্তব্য যদি আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে এবং পেশাদারিত্বের সাথে পালন করি, ইনশাল্লাহ বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ উন্নত দেশে পরিণত হবে এবং আমার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে ভীষণ মিশন, ইসলামিক ফাউন্ডেশনের যে ভীষণ মিশন, এটা আমরা অর্জন করতে সক্ষম হব। আমি পরিশেষে আজকের এই সম্মেলনে সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ইমাম খতিব।